কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। শুধু ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণ কমলে জানাই অনন্ত কোটি দণ্ডবাদ প্রণাম। তো শুধু ভক্তবৃন্দ, আগামী 25শে ফাল্গুন 10ই মার্চ সোমবার আমলকী একাদশীর উপবাস এবং তার পরদিন অর্থাৎ 26শে ফাল্গুন 11ই মার্চ মঙ্গলবার একাদশীর পারণ ভোর 5টা 49 থেকে সকাল 8টা 16-র মধ্যে। তো শুধু ভক্তবৃন্দ, এখন আমি আমলকী একাদশী মাহাত্ম্য পাঠ করছি, তো আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন এবং আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ। আমলকী একাদশী মাহাত্ম্য কি জয়। তো যুধিষ্ঠির মহারাজ বললেন যে হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম, তো এখন এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন যে হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বিশিষ্ট এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আমি তা আপনার কাছে এখন সেই কথা বলছি। তো এই একাদশীর নাম আমলকি। বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। এই একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হরি বল। তো হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সমূহ দেবতা অসুর রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তো তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন এবং তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক জলবিন্দু ভূমিতে পড়ে, আর সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। আর এই বৃক্ষে স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহা দ্বিগুণ এবং এর ফলাভক্ষণে 3 গুণ ফল লাভ হয়। তো এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলের পালন করা কর্তব্য। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি, আপনি তা শ্রবণ করুন। তো প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল, আর এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। আর এই চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন, আর শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তো তার রাজ্যের সর্বত্রই মনোরম অন্নপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত।
আর তার প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ এবং সকলেই একাদশী ব্রত পালন করতেন। তো তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। আর এইভাবেই প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। তো এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। আর ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। তো সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকা সুখবর্ধন, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে আমার প্রণাম। আপনি আমার অর্ঘ্যজল গ্রহণ করুন। আর এইভাবেই দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। আর এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় আর পূজা সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো এবং সে ভাবল যে এসব কি ব্যাপার। আর বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল এবং কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্যও সে মনোযোগ দিয়ে শুনল। আর সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। তো এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল এবং পরদিন প্রজাসহ রাজা নগরীর দিকে যাত্রা করলেন। আর সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর কি হলো না, এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। আর একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। তো জয়ন্তী নামে এক নগরী ছিল, আর সেখানে বিদুরথ নামে এক রাজার বাস করতেন এবং ওই ব্যাধের বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। আর তিনি 1 লক্ষ গ্রামের আধিপত্য লাভ করলেন এবং তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। তো বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। আর এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান এবং গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন।
তো এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে, আর রাজাকে তাদের শত্রু মনে করে এবং তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। তো পূর্বে এই রাজা আমাদের পিতা, মাতা, পুত্র, পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। তো তারা এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় এবং তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় আর রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। আর তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে ভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহা শক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল এবং রাজার নিদ্রাভঙ্গ হল। তো এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন এবং তিনি বলতে লাগলেন যে, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনিই শরণাগত পালক। আর এই দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন এবং তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। তখন বশিষ্ঠ বললেন যে, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন। হরি বল। তো সুধী ভক্তবৃন্দ, আপনারাও এই আমলকী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন এবং অন্যকেও এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতে উৎসাহিত করুন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।